হ্যালো কলেজার ভাই ব্রাদার ও প্রিয় ভালোবাসার মেম্বাররা, তোমরা সবাই কেমন আছো? যাই হোক, অনেক অপেক্ষা করাইলাম নতুন আপডেট দেওয়ার কারণে। তোমরা সবাই চাইছো মাইক মাইক মাইক, কিন্তু তোমাদের মুন্না ভাই নিয়ে আসলো ভিপিএন। মাইকের মতো কাজ করবে প্রতিটা আইডি। যদি আমি আজকে ভিডিওতে যেটা যেটা বলবো তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবা। আজকে যেটুকু যে পর্যন্ত ভিডিও হোক না কেন তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবা যে আমি ভিডিওর মধ্যে কি কি বলবো। যাই হোক, ফোনটা নিয়ে নিলাম হাতে, এখন বইলা দিই। এখানে দেখো একটা দুইটা তিনটা চারটা ভিপিএন আছে। আসলে কিন্তু এগুলোর মধ্যে মনে করো কিছু জিনিস অ্যাড করা আছে, আমি বইলা দিই। Welcome set করা আছে, বেশি কিছু না, তোমরা এক সেকেন্ডের মধ্যে welcome কেটে যাবে, তোমরা কলেও উঠতে পারবা। আজকে তোমাদের সব কিছু ধারণাগুলো আমি আজকে মিট করে দেব। আর নিচের মধ্যে দেখছো যে থ্রি কে টু কে, এগুলোর মধ্যে মনে করো welcome ছাড়া আছে। যাই হোক, আজকে তোমাদেরকে আমি বলবো যে তোমরা কিভাবে আইডি লগ ইন করবা। অবশ্যই আমার Telegram চ্যানেলে তোমরা রিভিউ দেখছো, ভিডিও দেখছো, দুই তিন আইডি সাউন্ড কীরকম। আমি তো দুই আইডি দিয়ে দেখাইছি, তিন আইডি সাউন্ড দেখা নাই, ঝামেলার মধ্যে দেখাবো, সমস্যা নাই। গালিবাজ, এটা গালিবাজ গালিবাজ খালি। যাই হোক, ফার্স্ট অফ অল আমরা এই যে ওয়ান কে ভিআইপি, এগুলো কিন্তু ডাইরেক্ট মেসেঞ্জার ভিপিএন কোডিং বসানো বসানো ভিপিএন। আচ্ছা ঢুকলো, হুম, এই যে welcome set করা, এটা হান্ড্রেড পার্সেন্ট অল ভার্সনে সেট আপ হবে। ফুল ভিডিও ফুল ঢোকানো দেখায়, না হলে ফির কোবা যে ঢোকে না কিছু না, খালি উপরে দেখালে হইব। যাই হোক, ঢুকুক ঢুকুক, ঢুকবে ঢুকবে না ঢুকবে মানে ঢুকে গেছে। যাই হোক, তোমরা এইভাবে মনে করো লগ ইন করবা আইডি। তোমাদের যেগুলো পুরানা ব্যাকআপ আইডি থাকবে তোমরা অবশ্যই এগুলো লগ ইন করবা, দেখবা যদি তোমার পিন নাম্বার চাই, পিন নাম্বার একটা তো চাবেই, যেটা হলো মনে করো লগ ইন করার পর সেফটির জন্য যে পিন নাম্বারটা চাই ওটা যদি চায় তাহলে দিয়ে দিবা। আর যদি ওটা ঘুরতে থাকে তাহলে নতুন আইডি খুলে লগ ইন করবা, তাহলে প্রতিটা ভিপিএনেতে আইডি লগ ইন করতে পারবা। নতুন আইডি সাউন্ড যে লেভেলের পাবা, একশো একশো সাউন্ড দুইশো। আর অনেক ফোনেই আছে দেখবা যে অনেক কিছুই একবারে মনে করো নিউ, মানে একবারে সেই লেভেলের সাউন্ড দেবা। আর এগুলোর মধ্যে প্রতিটা মনে করো তোমার আইডি যে সাউন্ড থাকে একশো, এটা বাড়াই দিবে, প্রতিটা আইডি সাউন্ড বাড়াই দিবে, একশোর বেশি দেড়শো বাড়াই দিবে, ষাট আশি বাড়াই দিবে, বুঝছো? প্রতিটা আইডি এত এত সাউন্ড থাকবে, সাউন্ড বাড়াই বাড়াই দিবে। আর অবশ্যই তোমাদের হেডফোন ভালো হতে হবে, বুঝতে পারছো কলিজা?
আর সর্বশেষ যেটা এই যেগুলো যে আছে এগুলা কিন্তু welcome ছাড়াই, কিন্তু এগুলোর মধ্যে শুধু আইডি লগ ইন করবা, কলে তুলবা। এগুলো আমার Telegram চ্যানেলে অবশ্যই অবশ্যই আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, প্যারা নেই, চিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ওয়াচ করার জন্য ধন্যবাদ। আর আমি তোমাদেরকে কিছু জিনিস বলে দেই, ভিপিএনের আপডেট কিন্তু তিন চার ধরনের আছে আমার কাছে। আমি প্রতিটা ধাপে ধাপে প্রতিটা আপডেটে রিভিল করবো আস্তে আস্তে। আর কোনো সময় ভিপিএন যেগুলা নিবাই টাকা দিয়ে কিনে, ওটা কিন্তু মনে করো সিস্টেম লাগানো থাকে, ওই সিস্টেম সিস্টেমের নাম কিন্তু আমি ভিডিওতে বললাম না, ইনবক্সে বলবো, সমস্যা নাই। ওই সিস্টেমগুলো লাগালে কিন্তু ভিপিএনগুলো কাজ করে। যারা টাকা দেওয়া জিনিস নিবা তারা অবশ্যই চাইবা যে ভালো মাল দিতে, অবশ্যই ভালো মাল দিবা। যারা আমার কাছ থেকে টাকা দেওয়া জিনিস নিছো তাদের জন্য কিছু উপহার আর গিফট থাকবে, মাইকের গিফট, যাই হোক সিস্টেম লাগানোর গিফট থাকবে। তো আমার ভিডিওটা শেয়ার করো। আর একটা কথা বলি, কারো কাছ থেকে মনে করো প্রমাণ ছাড়া বা ওর কিছু নাই, মনে করো খালি মুখের কথা, স্ক্রিনশট এগুলা থাকলে জিনিসপত্র কিনো না, বুঝছো? তো টাকায় কিন্তু মূল্য আছে, এটা কথা বলে নেই সব সময়। যাই হোক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে নক দিও, বা আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখানে আমাকে অবশ্যই নক দিবা। আর আমার Telegram চ্যানেলে অবশ্যই অবশ্যই একদিন পর বা দুই দিন পর হলেও আমি লাইভ ধরি, এক ঘন্টা দুই ঘন্টা হলেও লাইভে থাকি। যাই হোক, মেসেঞ্জার আইডিও দেওয়া থাকবে, অবশ্যই মেসেজ করবা, সমস্যা নেই, চিল। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবা, পরিবার সবাই যেন ভালো রাখে, দোয়া করব এইটুকুই। আল্লাহ হাফেজ।